আমি টমেটোর চাটনি বানাবো, তার জন্য দেখো টমেটো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরম হয়ে গেছে। কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এখানে দেবো দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে একটু পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। তারপর আমি দেবো টমেটো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো টমেটো সেদ্ধ হয়ে গেছে, পুরো জল বেরিয়ে গেছে। এবার চিনি আর পাটালিটিটা রেখেছিলাম, এবার ওটা দিয়ে দেবো। টমেটোর চাটনি আমার রেডি হয়ে গেছে। দেখো কতটা সুন্দর কালার এসছে টমেটোর চাটনিতে, একদম লাল টুকটুকে টমেটো ছিল। বেশ চাটনিটা খুব ভালোই লাগছে, দেখে মনে হচ্ছে খুবই ভালো হবে। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবে আমাকে কেমন হয়েছে।